নমস্কার দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার অভিমন্যু। আশা করি আপনারা সবাই ভালোই আছেন। সবার আগে আমি আমার Spiritual Guide চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি 2024-এর জুন মাসে মিথুন রাশি জাতক জাতিকাদের জীবনে কোন কোন দিক থেকে শুভাশুভ ফললাভ হতে চলেছে তার একটা সম্ভাব্য আলোচনা। প্রথমেই মিথুন রাশির শরীর স্বাস্থ্য। মিথুন রাশির রাশিপতি বুধ মাসের 13 তারিখ পর্যন্ত রাশি দ্বাদশে অবস্থান করবেন। মাসের 14 তারিখ রাত্রি 11টা 5 মিনিটে বুধ আপনাদের রাশিতে গোচর করবেন এবং রাত্রি 12টা 27 মিনিটে তৃতীয়পতি রবি রাশিতে গোচর করবেন। সুতরাং মাসের প্রথমার্ধ পর্যন্ত আপনাদের শরীর স্বাস্থ্য খুব একটা ভালো যাবে না। শ্বাস প্রশ্বাসজনিত কষ্ট দেখা দিতে পারে, ছোটোখাটো স্নায়ু সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, জল বা জলাশয় থেকে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, সতর্ক হবেন। বিশেষ করে বড় কোনো জলাশয়ে যথা পুকুর, দিঘি, নদী, সমুদ্র ইত্যাদি। হঠাৎ করে ইউরিন ইনফেকশনে আক্রান্ত হতে পারেন, খেয়াল রাখবেন। মনের কারক দ্বিতীয় পতি চন্দ্র রাশির দশমে রাহুর সাথে অবস্থান করায় মনমেজাজ আপনাদের ভালোই থাকবে। কিছু অর্থপ্রাপ্তি হতে পারে, কোনো প্রভাবশালী ব্যক্তির কাছ থেকে আমন্ত্রণ পেতে পারেন। তবে অকারণে কারো ওপর প্রচুর রাগ দেখিয়ে ফেলতে পারেন, এ ব্যাপারে একটু দৃষ্টি রাখবেন। মিথুন রাশির বিদ্যাভাব। মিথুন রাশির চতুর্থপতি বুধ 14 তারিখের পর রাশিতে অবস্থান করবে। সুতরাং বিদ্যার্থীদের এই সময় থেকে নিম্নবিদ্যার ক্ষেত্রে যথেষ্ট সুফল লাভ হবে। বিশেষ করে কলা বিভাগ এবং বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রীরা মনের মতো ফললাভ করতে পারবেন। যারা ডাক্তারি, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা বড় কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নেবেন তারা প্রচুর সুফল লাভ করবেন। যারা উচ্চশিক্ষা বা গবেষণামূলক কাজকর্মের সাথে যুক্ত আছেন বা যুক্ত হতে চাইছেন তাদের 12 তারিখের পর পঞ্চমপতি শুক্র রাশিতে গোচর করায় উচ্চশিক্ষায় আপনারা যথেষ্ট শুভফল লাভ। মিথুন রাশির কর্মভাব। মিথুন রাশির কর্মপতি বৃহস্পতি রাশি দ্বাদশে অবস্থান করবেন, সঙ্গে রাশিপতি ও চতুর্থপতি বুধ থাকবেন, তৃতীয়পতি রবি এবং পঞ্চমপতি ও দ্বাদশপতি শুক্র ও থাকবেন। আবার দশমে রাহু ও চন্দ্র অবস্থান করছেন। সুতরাং এই সময় কর্মপ্রার্থীদের কর্মপ্রাপ্তির সুযোগ সুবিধা বহুভাবে লাভ হবে, কিন্তু প্রচুর পরিশ্রমের ও ধৈর্যের প্রয়োজন হবে। কেননা কোনো না কোনো কারণে প্রাপ্তির ক্ষেত্রে আপনাদের একটু পিছিয়ে পড়তেই হবে। তবে রাশির একাদশে একাদশপতি মঙ্গলের অবস্থান এবং একাদশে রাহুর দ্বাদশ দৃষ্টি পতিত হওয়ায় অপ্রত্যাশিতভাবে কারো কারো কর্মপ্রাপ্তি হতে পারে। কর্মচারীদের কাজের বোঝা বৃদ্ধি পাবে। স্বনির্ভর কর্মীরা এই সময় প্রচুর পরিশ্রম করবেন। বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মীরা মাসের 15 তারিখের পর যথেষ্ট উন্নতি লাভ করতে পারবেন।
যারা যে কোনো ম্যানেজমেন্ট লাইন, সেলস বা মার্কেটিং লাইনে যুক্ত আছেন তাদের কর্মে উন্নতি লাভ হবে। সংবাদ মাধ্যম বা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন তাদের উন্নতি লাভ হবে। স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে যারা কাজ করছেন মাসের 16-17 তারিখ থেকে তারা আশার আলো দেখতে পাবেন। যারা প্রসাধনী বা রূপচর্চার কাজে নিযুক্ত আছেন তাদের কাজের বাজার বৃদ্ধি পাবে। ডাক্তার, আইনজীবী, অডিটর, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, দালাল, চিত্রকর, কণ্ঠশিল্পী, যন্ত্রশিল্পী, বিনোদন কর্মীরা, জাদুকর, যোগাগুরু, ঠিকাদার, কন্ট্রাক্টর, জ্যোতিষী, রাজনৈতিক নেতানেতৃবৃন্দ, ফটোগ্রাফার, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, সঙ্গীত পরিচালক, চিত্র পরিচালক ও কলাকুশলীরা নিজেদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে উন্নতি লাভে সমর্থ। ব্যবসায়ীরা printing press, offset printing, digital printing, stationery goods, মনোহারি দ্রব্য, কসমেটিক্স, গ্রহরত্ন, খেলাধুলার সরঞ্জাম, বিভিন্ন প্রকার ঔষধ হোলসেলিং বা রিটেল কাউন্টার, হাসপাতালের বিভিন্ন যন্ত্রপাতি এবং শয্যা, বাড়িঘর বা ফ্ল্যাট বাড়ি বেচাকেনা এবং হোটেল ব্যবসায় যথেষ্ট উন্নতি লাভ করতে পারে। মিথুন রাশির অর্থভাগ্য। মিথুন রাশির ধনপতি চন্দ্র রাশির দশমে ষষ্ঠ ও একাদশপতি মঙ্গল এবং রাহুর সাথে অবস্থান করবেন। 1 মে দিবা 3টা 37 মিনিটে মঙ্গল মীন রাশি থেকে মেষে অর্থাৎ রাশির একাদশে গোচর করবেন এবং রাশির ধনস্থানে দৃষ্টি দেবেন। আবার মঙ্গলের উপর রাহুর দ্বাদশ দৃষ্টি এবং ভাগ্যপতি শনির তৃতীয় দৃষ্টি পতিত হওয়ায় আপনাদের ধনভাগ্য অতীব শুভ। এই সময় আপনাদের বহুভাবে আর্থিক শ্রীবৃদ্ধি ঘটবে। কর্মচারীদের বেতন বৃদ্ধি, বকেয়া কোনো অর্থ লাভ হবে। স্বনির্ভর কর্মীরা নিজেদের উদ্যোগে অর্থ লাভে সমর্থ হবেন। IT sector বা ইলেকট্রনিক্স মিডিয়ার কর্মীরা যথেষ্ট অর্থ লাভ করবেন। বিভিন্ন সেলসের এবং সাপ্লাইয়ের সাথে যারা যুক্ত আছেন, মার্কেটিং লাইনে কাজ করছেন, তারা ভালোই অর্থ লাভ করবেন। ডিজিটাল মার্কেটিং, সংবাদ মাধ্যম, ইলেকট্রনিক্স মিডিয়া বা মানি মার্কেটের সাথে যারা যুক্ত আছেন তারা নিজেদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে অর্থ লাভে সমর্থ। যারা স্টক মার্কেট বা শেয়ার মার্কেটে যুক্ত আছেন 16-17 তারিখের পর তারা প্রচুর লাভবান। যারা প্রসাধনী বা রূপচর্চার কাজে নিযুক্ত আছেন তারা অর্থ লাভে সমর্থ হন। ডাক্তার, আইনজীবী, auditor, chartered accountant, software engineer, বিভিন্ন শ্রেণীর দালাল, কন্ট্রাক্টর, ম্যাজিশিয়ান, চিত্রকার বা চিত্রশিল্পী, কণ্ঠশিল্পী, বিভিন্ন যন্ত্রশিল্পী, অ্যাথলেটিক্স, জ্যোতিষী, তান্ত্রিক, পেশাদার ফটোগ্রাফার, চিত্র পরিচালক, সঙ্গীত পরিচালক ও কলাকুশলীরা যথেষ্ট অর্থ লাভে সমর্থ। ব্যবসায়ীরা বিশেষ করে বিভিন্ন ধরনের প্রিন্টিং প্রেস, মনোহারি দ্রব্য, কনফেকশনারি দ্রব্য, কসমেটিক্স দ্রব্য, বা রূপচর্চার জিনিসপত্র, ডেকোরেটর, ঔষধের হোলসেলিং বা রিটেল কাউন্টার, বিভিন্ন ধরনের সাপ্লাই, বিশেষ করে হাসপাতালের বিভিন্ন যন্ত্রপাতি এবং খাট, বিছানা ইত্যাদি সাপ্লাই, এক্সপোর্ট ইম্পোর্ট, ট্রান্সপোর্ট, বাড়িঘর বেচাকেনা এবং হোটেল ব্যবসায় প্রভূত লাভবান হবে। মিথুন রাশির প্রেম বিবাহ। মিথুন রাশির প্রেমিক প্রেমিকাদের পঞ্চমপতি শুক্র 12 তারিখ সন্ধ্যাবেলা আপনাদের রাশিতে গোচর করবে। একাদশপতি মঙ্গল 1 মে বিকালে একাদশে তার স্বক্ষেত্রে গোচর করবে এবং 14 তারিখে রাশিপতি ও চতুর্থপতি বুধ এবং তৃতীয়পতি রবি ও রাশিতে গোচর করবে। সুতরাং রাশিপতি, পঞ্চমপতি ও তৃতীয়পতি রবির একত্রে রাশিতে অবস্থান এবং একাদশপতি মঙ্গল রাশির একাদশে অবস্থান করবেন এবং রাশির পঞ্চমে তার সপ্তম দৃষ্টি প্রদান করায় এই সময় প্রেমিক প্রেমিকারা প্রেমে প্রচুর সুফল লাভ করবে। 14-15 তারিখের পর থেকে আপনারা মনের মতো প্রেমিক প্রেমিকা পেয়ে যাবেন, আপনাদের প্রেম সার্থক হবে। মিথুন রাশির দাম্পত্য পারিবারিক জীবন। মিথুন রাশির দম্পতিদের এই সময় দাম্পত্য জীবন মিশ্রভাবে অতিবাহিত হবে, অর্থাৎ ভালো মন্দ মিশিয়েই চলবে। ছোটখাটো বিষয় বস্তু নিয়ে একটু বিবাদ বিসম্বাদ লেগেই থাকবে। 16-17 তারিখ থেকে এই অবস্থার কিছুটা উন্নতি হবে। মাসের মাঝামাঝি সময়ের পর গৃহভূমি ও বাহন বিষয়ে প্রচুর শুভফল লাভ হবে। ভাই বোনদের কাছ থেকে বহুভাবে উপকৃত হবেন। মাতা বা মাতৃস্থানীয় কারো দ্বারা বহু সমস্যার সমাধান ঘটবে। পিতার শরীর খারাপ হতে পারে, এমনকি দীর্ঘদিন হাসপাতালের শয্যায় থাকতে হতে পারে, সতর্ক। কোনো মামলা মোকদ্দমার রায় আপনাদের অনুকূলে আসতে পারে। কোনো প্রভাবশালী ব্যক্তির দ্বারা এত লাভবান হবেন যে আপনারা বা আপনাদের ভাগ্যের চাকাটাই ঘুরে যেতে পারে। অপ্রত্যাশিত কর্মজীবনে উন্নতি লাভ করবেন। এই সময় হঠাৎ বহু অর্থপ্রাপ্তি হতে পারে। যারা সন্তান নিয়ে দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, এই সময় তারা সন্তান নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। শুভ সময়, ভালো ফল পাবেন। তাছাড়া এই সময় সন্তানদের শরীর স্বাস্থ্য ভালোই যাবে। তাদের শিক্ষাক্ষেত্রে এবং কর্মক্ষেত্রে যথেষ্ট শুভফল লাভ হবে। এ মাসে আপনাদের কর্মসূত্রে প্রচুর ভ্রমণ হবে। আপনাদের আগামী দিনগুলি সুখে শান্তিতে সমৃদ্ধ হয়ে উঠুক এই প্রত্যাশা রেখে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।